এসআইআর আবহে এবার ২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্রর। জানা গিয়েছে, তিনি ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি বাসিন্দা বারুইপুর পুরসভার ২ নম্বর ওয়ার্ডের। এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন ২০০২ এর ভোটার তালিকায় তার নাম নেই। তাপস ভদ্রের অভিযোগ, তিনি দীর্ঘদিনের কাউন্সিলর, কিন্তু তারই নাম নেই। নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে। এই ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন তিনি।
নাম নেই আমার, আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কী করে? এটাই এখন চিন্তা ভাবনা। একটা রাজনৈতিক চক্রান্ত, এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।